আমরা যারা মুসলমান আছি, আমাদের প্রত্যেকের স্বপ্ন আমরা জান্নাতি হব, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়াতে যেই যেই কাজ করি না কেন, প্রত্যেকের অন্তরে একটাই স্বপ্ন, একটাই আশা, এটা হচ্ছে মৃত্যুর পরে আল্লাহর জান্নাত লাভ করা, ঠিক কিনা বলেন? এমন কোনো পাগলও নেই যিনি আল্লাহর জান্নাতে যেতে চাইবে না। সুতরাং মৃত্যুর পরে অনন্তকাল, বছরের পর বছর, মাসের পর মাস চলে যাবে, যার ঠিক সীমানা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। এর নাম হচ্ছে পরকাল। পরকালে কিছু মানুষ হবে জান্নাতি, আর কিছু মানুষ হয়ে যাবে জাহান্নামী। যারা জান্নাতে যাবে তারা হচ্ছে সফল কাম, আর যারা জাহান্নামে যাবে তারা হচ্ছে ব্যর্থ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যারা প্রাণ নিয়ে পৃথিবীতে এসেছে তাদেরকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। পৃথিবীতে কেউ থাকতে পেরেছে? কেউ থাকতে পারবে? কারো পক্ষে সম্ভব নয়। যারা জীবন নিয়ে এসেছে, আজ না হয় কাল এক এক করে সবাইকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে, ঠিক কিনা? ওই সকল মানুষের মধ্য থেকে কিছু মানুষ জান্নাতি হয়ে যাবে তাদের কৃতকর্মের কারণে, আর কিছু মানুষ তাদের কৃতকর্মের কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াউদাখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাদের লিস্টি জাহান্নামী মানুষের লিস্টির মধ্যে ছিল, যারা দুনিয়াতে আমল করে তাদের লিস্টি জাহান্নামী মানুষের মধ্য থেকে কেটে যারা জান্নাতি মানুষের লিস্টভুক্ত হয়ে গেছে তারা হচ্ছে সফল কাম।